কিছুই করতে পারবে না, বাড়িতে কালা বোমা মানুষ পেয়েছে, আমার স্ত্রী কালা, কিছুই তো করতে পারবে না। এ মনে করে যা ইচ্ছা তাই করেছে বাড়িতে।
আপনার স্ত্রীকে কি ধর্ষণ করা হয়েছে?
আমরা ধর্ষণ করা হয়েছে বলে কি হয়, শারীরিক যত যত রকম করা তত রকম করেছে। আপনার আমরা নেই বাড়িতে, আমার ছেলে নাই বাড়িতে, ফাঁকা পেয়েছে, যা ইচ্ছা তাই করেছে।
কে করেছে?
তাপস মণ্ডল।
উনি কে?
উনি একজন টিএমসি নেতা।
ঘটনাটা কবে ঘটেছে, কখন ঘটেছে?
গতকাল 10টা নাগাদ।
তারপরে আপনারা থানায় এলেন?
থানায় এলাম আমি সন্ধ্যাবেলায়, তারপরে চুপচাপ।
হুম।
তারপরে সন্ধ্যাবেলায় তখন লোক চলে এসেছে আমাকে বুঝাবার জন্যে।
হুম।
আমি 10টা সাড়ে 10টা নাগাদ ঘটনা ঘটেছে, আমি বেলা 3টা পর্যন্ত বাইরে ছিলাম, তারপরে কোনো কেউ আসেনি আমাকে বুঝাতে। আমাকে তারপরে সন্ধ্যাবেলায় লোক বুঝাচ্ছে বুঝাতে, আমার সকালবেলায় লোক এসেছে বুঝাতে। সকালবেলায় আমি এসেছি থানা, চারিদিকে লোক ঘেরাও করেছে আমার। আমার বাড়িতে জলের সাইডে ট্যাপ ছিল, ট্যাপটাকে ভেঙে দিয়েছে, জল দিবে না আমাদেরকে। আমার বাড়ির বাথরুম দিয়েছে, বাথরুমের জল সেটাকে বন্ধ করে দিয়েছে, যাবে না। এ কোন অত্যাচার এগুলা! একটা এটা এটা ওরাই করেছে,
কারা করছে? কারা করছে? তৃণমূল দল?
তৃণমূল দল সব।
আপনি কি কোনো দল করেন?
আমি দল করতাম, আমি তৃণমূলে ছিলাম, আমি তৃণমূলে করতাম। আমি বলবো না যে আমি অন্য আদার্স করেছি, কিন্তু তৃণমূলই করতাম, করেছি আমি। কিন্তু আমার সেরকম শারীরিক অবস্থা করে আমি এখন আর কি করবো? আমার দিকে তো এখন আর কেউ নেই।
আপনার স্ত্রী কি?
আমি এখন প্রশাসনের ভরসায় আছি, প্রশাসন এখন যা করবে তাই।
আপনার স্ত্রী কথা বলতে পারেন না?
না, কথা বলতে পারে না।
বুঝতে পারে কথা?
কথা বুঝতে পারে মোটামুটি।
আমার বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে আপনার প্রতিবেশী কে ধর্ষণ করা হয়, কি বলবেন?
না, এটা চক্রান্ত। আমার স্বামী মাঠ গেছিল, মাঠ থেকে এসে কটা শশা নিয়ে এসেছিল, দিয়ে এই দরজাটা দিয়ে ঢুকছিল। আর ওই মেয়েটা একটু কথাটা তোতলা টাইপের, খুব যে কালা তাও নাই। ওই মেয়েটা শর্ট সার্কিট হয়ে বলে ডাকছিল যে আমার বাড়িতে লাইন খারাপ হয়েছে, তোমরা কেউ এসো বলে। আমার স্বামী যায়, তো তার সঙ্গে আরও দু একটা ছেলেও যায়। দিয়ে ও লাইনে ঝাম্পারটা নামে বার হয়ে চলে আসে। ওর ওই মুহূর্তে ওর স্বামীটা ছিল না বাড়ি ঢুকে। এটাই হচ্ছে অপরাধ। আর এটাকে ওরা চক্রান্ত করে এটা জিনিসটা সাজিয়েছে।
কেন চক্রান্ত কেন করছে?
চক্রান্ত এটা অন্য আমার একটা গ্রামে একটা ঝামেলা চলছিল, ওইটা ওদেরকে নিয়ে সাপোর্ট করে নিয়ে এটা করেছে ও।
কি নিয়ে?
এটা গ্রামে একটা ঝগড়া ঝামেলা হয়েছিল ঘর ঘর নিয়ে।
এই যে অভিযোগটা করছে, কি বলবেন অভিযোগটা তাহলে?
অভিযোগে এটা কিছু নাই, ওটা তো এরা চক্রান্ত করে করেছে, এটা বদমাশি করে করেছে, তাছাড়া কিছু না। এটা আমার স্বামী ওই রকম ছেলেই নয়।
আপনি কোন দলের মেম্বার?
আমি টিএমসি দলের মেম্বার।